বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত বাটিক সামগ্রী সরাসরি কারখানা থেকে নিয়ে যারা আপনারা ব্যবসা করবেন তাদের জন্য নিয়ে আসলাম চমৎকার চমৎকার কিছু সিল্কের শাড়ি কালেকশন। তো আমি কথা না বাড়িয়ে দেখানো শুরু করি। প্রথমে দেখাচ্ছি আপনার উপরে শাড়িটা দেখাই, খুব সুন্দর এক্সক্লুসিভ ব্যতিক্রম নতুনত্ব কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সিল্কের ভিতরে শাড়ি। এই থাকবে আপনার শাড়িটা থাকবে 14 হাত, আর মেটেরিয়াল তো বললামই সিল্ক ফেব্রিক্সের ভিতরে অসম্ভব ভালো একটা মেটেরিয়াল থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার শাড়ি আঁচলটা থাকবে সুন্দর একটা সুতায় টাসেল করা থাকবে, আঁচলের অংশটা অসাধারণ চমৎকার। আর থাকবে আপনার বুটিক্সের কাজ, অনেক সুন্দর। দেখেন কত নাইস কাজের ভিতর নিয়ে আসলাম আপনাদের জন্য ব্যতিক্রম কিছু। এই হচ্ছে শাড়িটা থাকবে 14 হাত, ব্লাউজ পিস থাকবে আপনার শাড়ির শেষ অংশ থেকে আপনার ব্লাউজ পিস কেটে নিতে পারবেন, যেহেতু শাড়ি 14 হাত, এখান থেকে আপনার ব্লাউজ পিস কেটে নিতে পারবেন। একেবারে সুন্দর সুন্দর এই শাড়িগুলো যদি নিতে চান তাহলে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ব্যতিক্রম কিছু, একেবারে ভিন্ন ভিন্ন কিছু নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, একেবারে সুন্দর একটা মিররের কাজ থাকবে, পুরোটা শাড়ি জুড়ে আপনার মিররের কাজ থাকবে। দেখেন প্রত্যেকটা অংশে থাকবে একটা সুন্দর একটা মিররের কাজ, অনেক সুন্দর অনেক সুন্দর কালার কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা শাড়ি আসলে অসাধারণ। এই কুমিল্লার এই বিখ্যাত ঐতিহ্যবাহী শাড়ি দিয়ে যদি আপনারা ব্যবসা করেন তাহলে আপনারা সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা বলে রাখি, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর, 120, 125, 107 নম্বর দোকান। এই হচ্ছে এটা কুচি মিটারের মধ্যে সুন্দর একটা শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি আসলে অস্থির অস্থির কালার কম্বিনেশন। এই হচ্ছে আরেকটা কালার। তো আপনারা যারা আসতে পারবেন না, অনেক অনেক দূর থেকে আপনারা এই সুন্দর কুমিল্লার এই ঐতিহ্যবাহী বাটিক শিল্প দিয়ে যারা আপনার বিজনেস করার ইচ্ছা আছে কিন্তু আসতে পারবেন না সময়ের জন্য, তারাও আপনারা ঘরে বসে দোকানে বসে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনারা বাসায় দোকানে বসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের কাছে কুরিয়ার মাধ্যমে দিয়ে দিতে পারবো। দেখেন অত অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই হচ্ছে আঁচলের অংশ, এই হচ্ছে কুচির অংশ। তো যারা আপনারা কুমিল্লার কাছে কিনারে আছেন, যারা আমাদের দোকানে আসতে পারবেন, তো চলে আসবেন আমাদের ঠিকানায়। হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যদি আপনাদের ঠিক চিনতে অসুবিধা হয় আপনার হেল্পলাইন নাম্বার যোগাযোগ করবে। এই হচ্ছে সুন্দর সুন্দর কালার, আপনারা যা যত পিস লাগবে নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি। যেহেতু আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে, উন্নত মানের ফেব্রিক্স দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে, রিজনেবল প্রাইস থাকতে। সো সুতরাং যারা ব্যবসা করবেন চলে আসবেন, আর যারা রিটেলে নিতে চাচ্ছেন, খুচরো নিতে চাচ্ছেন, তারাও আমাদের দোকানে এসে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।